আজ ম্যাথ সেভেন্টি প্রশ্ন, আরিফ তার বেতনে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বাবদ ব্যয় করল এবং খাদ্য কেনার জন্য অবশিষ্ট টাকার বিশ পার্সেন্ট ব্যয় করল। এই খরচ করার পর আরিফের কাছে যদি তিন হাজার দুইশো টাকা থাকে তবে আরিফের মাসিক বেতন কত টাকা? তাহলে আরিফ খাদ্য কেনার জন্য কত টাকা ব্যয় করলো ওটা বের করি আমরা। খাদ্যে ব্যয় একশো মাইনাস বিশ বা আশি পার্সেন্ট। খাদ্য কেনার জন্য অবশিষ্ট টাকা, আর অবশিষ্ট আছে হচ্ছে আশি পার্সেন্ট। আশি পার্সেন্টের বিশ পার্সেন্ট ব্যয় করলো, তাহলে আশি পার্সেন্ট এর গুণ বোঝায় বিশকে কনভার্ট করে পাই বিশ বাই একশো, পার্সেন্ট চলে যাওয়ার জন্য ওয়ান বাই একশো দ্বারা গুণ হলে ষোলো পার্সেন্ট, কাটাকাটি করলে পাই ষোলো পার্সেন্ট। তাহলে অবশিষ্ট কত থাকে? একশো। আগে তো বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বাবদ ব্যয় করছে, এরপর খাদ্যে হচ্ছে ষোলো পার্সেন্ট, তাহলে বিশ যোগ ষোলো বিয়োগ করলে আমরা পাবো অবশিষ্ট চৌষট্টি পার্সেন্ট। এই খরচ করার পর আরিফের কাছে যদি তিন হাজার দুইশো টাকা থাকে, অর্থাৎ চৌষট্টি পার্সেন্ট সমান সমান তিন হাজার দুইশো টাকা, অর্থাৎ এখন বেতনের চৌষট্টি পার্সেন্ট সমান তিন হাজার দুইশো টাকা, সুতরাং বেতনের এক পার্সেন্ট সমান সমান তিন হাজার দুইশো ভাগ চৌষট্টি টাকা। সুতরাং বেতনের একশো পার্সেন্ট সমান তিন হাজার দুইশো গুণ একশো ভাগ চৌষট্টি, calculation করলে পাই পাঁচ হাজার টাকা। অর্থাৎ আরিফের মাসিক বেতন হচ্ছে পাঁচ হাজার টাকা। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।